Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ রেগুলার ইউজের কটন ড্রেস দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনাদেরকে রিজনেবল প্রাইজের মধ্যে ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর একদমই হাতের নাগালের প্রাইজে থাকবে। যারা কিনা হাজারের ভিতরে ড্রেস চাচ্ছেন তাদের জন্য আমাদের হিউজ পরিমাণে স্টক করা হয়েছে। ওকে, রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। টোটাল এটার মধ্যে আপনারা 4টা 5টা করে কালার পেয়ে যাবেন এক একটা ডিজাইনে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে ফ্রি বডি পিওর কটনের ড্রেস। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, আর ড্রেসের টাকাটা সম্পূর্ণ ক্যাশে নিতে পারবেন। আর ড্রেসগুলো আপনারা শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল পাবেন, অফলাইনে এগুলো অ্যাভেলেবেল পাবেন না। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। টোটাল এখানে 4টা করে কালার আছে, 4টা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর এটা। রেগুলার ইউজের জন্য যারা কিনা হাজারের ভিতরে ড্রেস চাচ্ছেন, আর দেখা যায় কি আমাদের ইউজের ড্রেসগুলো একটু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের ড্রেস। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। জাস্ট আপনি দেখেন একটা থেকে একটা প্রিটি ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক অনেক বেশি প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন, খুবই খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর, জাস্ট আপনি স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা দেখার পরে পুরা মাথাটাই নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন, এটা কি যে সুন্দর। এটার মধ্যে টোটাল আপনি চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু দেখার মতো। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার। এটার মধ্যে সবগুলো কালার এখন দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে আর খুবই খুবই কোয়ালিটিফুল থাকবে প্রত্যেকটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট ওয়াও একটা ডিজাইন, আল্লাহ কি যে সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার কালারটা এতটাই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার, মাশাআল্লাহ। এটার কালারটা খুবই খুবই চমৎকার। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 850 টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ব্ল্যাক কালার, এটা তো খুবই খুবই দারুণ লাগছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই নাইস ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, এটা খুবই খুবই চমৎকার একটা ড্রেস এটা।
এখন যেটা দেখাবো এটা দেখলে তো সবার মাথা আউট হয়ে যাবে, কারণ এই ড্রেসটা খুবই খুবই ভাইরাল একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট, যেমন সুন্দর ডিজাইন এটা তেমন সুন্দর কালার। এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু আমাদের পিওর কটনের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে এই ড্রেসগুলো, একেবারে হাতের নাগালের প্রাইসে, খুবই খুবই হাই কোয়ালিটির রিজনেবল প্রাইসের মধ্যে পিওর কটনের ড্রেসগুলো। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই খুবই চমৎকার একটা ড্রেস, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা প্রিটি। এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি চমৎকার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালার এবং ডিজাইন কিন্তু সেই লেভেলের। এটা ড্রেসের ওড়না, খুবই প্রিটি ওড়না এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর ড্রেস এটা। এটার মধ্যে আরো একটা কালার আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ফ্রন্ট পার্ট। এরপর এটা ড্রেসের ওড়না, ওড়নার কালারটা কিন্তু খুবই চমৎকার। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার এটা। এখন যেটা দেখাবো এটা দেখলে তো সবার একেবারে মন প্রাণ খুশি হয়ে যাবে। আর হ্যাঁ, বুটিক্সের এই ড্রেসটা কিন্তু আমাদের আবারও রিস্টক হয়েছে। এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফারহানাস ফ্যাশনে।
এটা আমরা কতবার রিস্টক করেছি তার কোনো হিসাব নেই, হিসাব আমরা রাখতে পারছি না। এই ড্রেসটা সবার এত বেশি পছন্দের। আসলে ড্রেসের ইউনিকনেসটাই হচ্ছে সবচাইতে বেশি। এটা এতটাই প্রিটি, পুরা গলা থেকে শুরু করে এটা পুরাটাই হচ্ছে হেভি গর্জিয়াসের মধ্যে এটা কাজ করা, যার কারণে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে। একদমই ডিফারেন্টের মধ্যে এই বুটিক্সের ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। এটা কিন্তু পেজে অ্যাভেলেবেল আছে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে টোটাল চারটা কালার আপনি পেয়ে যাচ্ছেন, চারটা কালারই কিন্তু দেখার মতো। এই যে এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, এটা খুবই খুবই চমৎকার। এখন এটা হচ্ছে আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আরেকটা কালার, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা কালার অনেক বেশি pretty, just wow. Orange colour তো আমার খুবই ফেভারিট। এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর। এটার মধ্যে আরো একটা কালার দেখতে পাচ্ছেন, রেড কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ডিজাইন, প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ডফুল ড্রেস, এগুলো কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার ফ্রন্ট পার্ট, অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার এটা। এরপরে এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ সেই লেভেলের প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস ব্যাক পার্ট।
এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, আজান দিয়ে দিচ্ছে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আজানটা শেষ হোক। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আমি এক একে চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটা ফ্রন্ট পার্টে খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই চমৎকার একটা ড্রেস এটা। এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে অ্যাশের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলের প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটা ফ্রন্ট পার্ট এত বেশি প্রিটি। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।